নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভকথা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের জানাতে চলেছি রাসলীলা কি, কি ঘটেছিল সেই রাস পূর্ণিমার রাতে, চলুন জেনে নেওয়া যাক। মানবরূপে ভগবান বিষ্ণুর সর্বোত্তম লীলা ছিল রাসলীলা। শারদীয়া পূর্ণিমার রূপবতী সেই রাতে অজস্র গোপী এবং শ্রী রাধা সহকারে অপ্রাকৃত এক নৃত্যরত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু দুঃখের বিষয়, রাসলীলার মতো একটা অপার্থিব এবং ও আধ্যাত্মিক বিষয়কে সাহিত্য, সিনেমা ও গানে উপস্থাপন করা হয়েছে নিছক কর্মসমস্য জৈবিক চাহিদা মেটানোর ঘটনা হিসাবে। এ সকল অপব্যাখ্যা ছড়িয়ে পড়েছেন সংক্রামক ব্যাধির মতো, আর ক্ষুণ্ণ করেছেন সনাতন ধর্মের মূল্যবান সব ঘটনা এবং তত্ত্বকে। তাই শিক্ষিত মানুষ হিসাবে রাসলীলার প্রকৃত রহস্যকে জানা আমাদের কর্তব্যের মধ্যেই অন্তর্ভুক্ত। আমাদেরকে জানতে হবে শ্রীকৃষ্ণ আসলে কে, তিনি যাদের সাথে স্বর্গীয় রাসলীলা করেছিলেন তারা কি আমাদের মতোই জড়জাগতিক জীব নাকি অন্য কিছু? আর আমাদের জানার মধ্যেই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণ, রাধা, ব্রজাঙ্গনা এবং রাসলীলা সম্পর্কে সমস্ত ভ্রান্ত ধারণা থেকে উত্তরণের উপায়। সকল বিশ্বজীবের অন্তরে যিনি অধ্যক্ষ বা বুদ্ধি প্রভৃতির সাক্ষী, সেই পরমাত্মা আজ ক্রিয়ার তরে লীলা বিগ্রহধারী। সকলের অন্তরে অন্তরতম রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান, আর কেউ পর নেই, কি পুরুষ কি নারী, সকলের হৃদয়ে বিহারী তিনি। তার এই লীলা আত্মার সঙ্গে আত্মার বিহার, নিজের সঙ্গে নিজের খেলা, এই খেলা বিশ্ব জুড়ে চলেছে প্রতিনিয়ত। তারই বৈচিত্র্যময় প্রকাশ রাসলীলা। গোপীদের ব্রত সাধনা, দীর্ঘদিনের তপস্যা এবং হৃদয় পঞ্জীভূত অনুরাগের ফল তাদেরকে অনুগ্রহ করবার জন্য শ্রীকৃষ্ণ এই রাসলীলা করেন। বর্তমানে আমরা একবিংশ শতাব্দীর সভ্য মানুষ, আত্মসুখের আয়োজন আমরা সদা তৎপর এবং উন্নত প্রযুক্তির সাহায্যে ছোট হয়ে আসা পৃথিবীর মানুষ, সবকিছু আমাদের হাতের মুঠোয়। আমরা ছুটে চলেছি বিশ্বজগতে, চলেছি পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতায়, চাহিদা বেড়ে চলেছে ভোগ্য বস্তুর। আমরা ভুলে গেছি আত্ম অনুসন্ধানের যথার্থতা। অনুসিন্ধস্থিত মন নিয়ে জানতে চাই শ্রী ভগবানের রাসলীলার রহস্য, অথচ মন ছুটে চলেছে জড়জাগতিক বিকৃত কদার্য রসের দিকে। কিন্তু এর বাহিরেও যে জগৎ আছে তা কি আমরা জানি? জগতের কেউই সুখী নয়। সুভূষিত চির বিকশমান পুষ্পের মতো জীবন আরেক রূপ যথার্থ।
বাস্তব জীবন যা শাশ্বত জরা ব্যাধি মৃত্যুহীন, এই জীবন না লাভ করা সম্ভব। জ্যোতিষ বিজ্ঞানের বিশেষ সংখ্যাতত্ত্বের পশ্চাৎ গণনা অনুসারে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে শ্রীধাম সপ্তবৃন্দাবনের ধীর সমীরে যমুনা তীরে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজাঙ্গনাদের সঙ্গে অপ্রাকৃতিক রাসলীলা বিনাশ করেছিলেন। এই রাস নৃত্যে অনুষ্ঠিত হয়েছিল শারদীয়া পূর্ণিমার মোহিনী রাতে। সেই রাতে সমগ্র বিশ্ব প্রকৃতি সুসজ্জিত হয়েছিল অপরূপ সাজে। পূর্ণচন্দ্রের স্নিগ্ধ চন্দ্রলোকে গগনমণ্ডল ছিল উদ্ভাসিত। বৃক্ষলতা গুল্মাদি পশু পক্ষী উন্মুখ হয়েছিলেন ভগবান রাসলীলার দর্শনে। শ্রীকৃষ্ণের নরলীলা সমূহের মধ্যে সর্বোত্তম হল রাসলীলা। এই রাস নৃত্য ছিল সম্পূর্ণ চিন্ময় এবং বেশ কিছু মতবাদ অনুসারে সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন কিশোর। শ্রীকৃষ্ণ কেবল আনন্দময়, এ বৃন্দাবনে সকলেই আনন্দময়। পশু পক্ষী বৃক্ষলতা জলস্থল গাভী গোবৎসব গোপবালক গোপবালিকারা সকলে কৃষ্ণ প্রেমে আনন্দময়। শ্রীকৃষ্ণকে ভালোবেসে তারা পরম আনন্দে মগ্ন। ভগবানের ভগবত পার নির্যাস হয় মাধুর্য রস, যা পূর্ণরূপে প্রকাশিত হয়েছে দ্বাপর যুগের শেষে কৃষ্ণলীলায়। শরতের শেষে বিশ্ব প্রকৃতি যেন আনন্দেই মগ্ন। যমুনা শরতের শেষে বিশ্ব প্রকৃতি যেন আনন্দে মগ্ন। এ যেন আধ্যাত্মিকতার আড়ালে এক অসামান্য প্রেম কাহিনী। প্রেমের সর্বোচ্চ উচ্চতায় মনের বন্ধনহীন ভরি যেন এখানে উপজীব্য। ভালোবাসা এখানে শারীরিক কোনো চাহিদা নয়, এ মিলনের তিতিক্ষা। আর এই মিলনের পুরোটাই আধ্যাত্মিক, যাকে আমরা বলি প্ল্যাটনিক। এই কারণে আজও কার্তিক পূর্ণিমায় বারবার ফিরে আসে রাসলীলার অসামান্য প্রেম কাহিনী। দুর্গাপুজোর মতো জাঁকজমক না থাকলেও হিন্দুদের অন্যতম বড় এক উৎসব রাস। তবে অঞ্চল বিশেষে রাসের প্রভাব এবং জনপ্রিয় কিন্তু বিশাল রকমের। রাস শব্দের উৎপত্তি রস শব্দ থেকে এসেছে। মূলত কার্তিক মাসের পূর্ণিমাতেই রাসের ক্ষণ। রাস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। হিন্দু শাস্ত্র অনুযায়ী রাস পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে রাসলীলা করেন, তাই রাস পূর্ণিমাতেই পালিত হয় রাসলীলা। এই দিনটি বৃন্দাবনে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলা করার দিন। এই লীলা মানে নৃত্য।
চিরহরণে গোপীদের সঙ্গে কৃষ্ণের এই লীলা। কথিত আছে গোপীরা নাকি এই দিনের অপেক্ষা করে কৃষ্ণের ডাকের জন্য, কতক্ষণে তাদের প্রাণপ্রিয় সখা শ্রীকৃষ্ণ লীলার জন্য ডাক দেবে তা শোনার জন্য উন্মুখ হয়ে থাকে গোপীরা। রাসলীলা যে নৃত্য পরিবেশিত হয় তার নাম রাস নৃত্য। মহারাস, বসন্ত রাস, কুঞ্জরাস, দিব্যরাস ও নিত্যরাস, এই পাঁচ ভাগে বিভক্ত রাসলীলা। প্রেম রসে এবং পঞ্চলীলায় সর্বোচ্চ বেশি আকর্ষণীয় মহারাসে। এই পর্যায়ে রয়েছে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার অভিসার, গোষ্ঠী অভিসার, গোপীগণের রাস আলাপ, কৃষ্ণ কীর্তন, রাধা কীর্তন, গোপীদের নর্তন, কৃষ্ণের অন্তর্ধান, প্রত্যাবর্তন, পুষ্পাঞ্জলি ও গৃহগমন। বাংলাদেশি মণিপুরী আদিবাসীদের সর্বোৎকৃষ্ট উৎসব রাস নৃত্য। এটি মণিপুরী সাংস্কৃতিক ঐতিহ্য ক্লাসিক্যাল মূর্ছনা, যাকে বলা হয় অপূর্ব শৈল্পিক সৃষ্টি। এদের রাস নৃত্য কৃষ্ণ এবং রাধার ভূমিকা দেয়া হয়। পাঁচ বছরের নিচের শিশুদের আর গোপীদের ভূমিকায় তরুণরাই নৃত্য পরিবেশন করে থাকেন। বাংলাদেশের মণিপুরী আদিবাসীদের স্থির বিশ্বাস শিশুদের মধ্যেই থাকে দৈবক্রান্তি, কিন্তু পাঁচ বছর অতিক্রম করলে সেই দৈবক্রান্তির রূপ হারিয়ে যায়। রবীন্দ্রনাথের হাত ধরে পরিচিতি পায় বাংলাদেশি মণিপুরীদের এই উৎসব। বাংলা, মৈথিলি, ব্রজবুলি এবং মৈত্রী কবিদের পদাবলী থেকে রাসনৃত্যের গীত পাওয়া যায়। উনিশশো ছাব্বিশ সালে সিলেটে বেড়াতে গিয়ে রবীন্দ্রনাথ বাংলাদেশি মণিপুরী আদিবাসীদের রাসনৃত্য দেখে মুগ্ধ হন। এই নাচে কোমল আঙ্গিক রবীন্দ্রনাথের কবি মনকে আলোড়িত করেছিল ভীষণভাবে। পরবর্তীকালে এই মণিপুরীদের এই রাস নৃত্যকে নিজের সাহিত্য সৃষ্টির আঙিনায় ঠাঁই দেন রবীন্দ্রনাথ। আর এইভাবে আরও বিশাল জনসমষ্টির কাছে পৌঁছায় বাংলাদেশি মণিপুরী আদিবাসীদের রাস নৃত্যের মাহাত্ম্য। নবদ্বীপ ও কোচবিহারে রাসমেলা রাজ্যের সবচেয়ে বড় দুটি রাসমেলা পালিত হয়। নদিয়া রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় তিনশো বছর আগে নবদ্বীপ রাস উৎসবের শুরু। অন্যদিকে কোচবিহারের রাজ পরিবারের পৃষ্ঠপোষকতায় দুশো বছরের বেশি সময় আগে রাস উৎসব পালন করা শুরু হয়েছিল। আজও এই দুই স্থানে রাস প্রত্যক্ষ করা দেশ বিদেশ থেকে বহু ভক্তগণ সমাবেত হন। এবার আসুন শ্রবণ করি কি ঘটেছিল রাস পূর্ণিমার সেই মোহিত রাতে। বিশ্ব প্রকৃতি মনোমুগ্ধকর পরিবেশে শরৎ পূর্ণিমার রাতে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বংশী বাদন শুরু করলেন। মন প্রাণ হরণকারী বংশীধ্বনি শুনে ব্রজগোপীরা তাদের পতি পুত্র গৃহকর্ম জাতিকুল মান সমস্ত কিছু পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সঙ্গে মহামিলনের জন্য রাসস্থলীতে ছুটে এসেছিলেন। ভগবানের সঙ্গে মিলনের জন্য এইরূপ ব্যাকুলতাই মানুষকে চরম সার্থকতা এনে দেয়। কৃষ্ণা অনুরাগে রঞ্জিত হয়ে ওঠাই ছিল ব্রজবালার একমাত্র সাধনা। শ্রীকৃষ্ণের নৃত্যানুষ্ঠানে উপযুক্ত স্থানকাল পাত্র বিবেচনা করে মল্লিকা জুঁই এবং অন্যান্য সুগন্ধিযুক্ত পুষ্প দ্বারা নিজেকে সজ্জিত করেছিলেন। অপ্রাকৃত রাস নৃত্য শুরু হলো। রাসমণ্ডলীতে দুই গোপী আর তার মধ্য কৃষ্ণ। যত গোপী তত কৃষ্ণ। রাসরসের নায়ক শ্রীকৃষ্ণ। এই রাস নৃত্যে বিশ্বভুবন নাচে, ফুলের ওপর নাচে ভ্রমর ভ্রমরী, মেঘের তালে নাচে ময়ূর ময়ূর, বাতাসে আনন্দে নৃত্য করে গোপী গোবিন্দের প্রেমের উজ্জ্বলতায়। এই চির আনন্দের খেলা বিরাম নেই, চলেছে নিরন্তর নিরবিচ্ছিন্ন।